মানুষের যে কোনো সফলতার পিছনে কিছু অজানা গল্প থাকে, আর সেই অজানা গল্পটা হয়তোবা কিছু মানুষ জানে আর কিছু মানুষের কাছে অজানাই রয়ে যায়। তেমনি আমি যেমন অল্প অল্প করে সফল হচ্ছি, যতটুকুই হতে পারছি, তার পিছনেও কিছু অজানা গল্প রয়েছে। আর সেই অজানা গল্পটা জানার ইচ্ছে জেগেছে এই ভাই বোনদের। এই যে আপু আর ভাইয়াদেরকে দেখতে পাচ্ছ, তারা এসেছে T V news channel twenty four থেকে। এই আপু ভাইয়ারা কিছুদিন আগে আমার সাথে যোগাযোগ করেন আর যোগাযোগ করে বলছিল আমাকে নিয়ে একটি নিউজ তাদের চ্যানেলে দিতে চাচ্ছেন, আর এই নিউজটা তারা ঈদ উপলক্ষে তৈরি করবে। তারপর তাদের আর আমার মতামত অনুযায়ী একটা ডেট করা হলো, আর সেই দিনেই তারা আমার বাড়িতে আসলো। প্রথমত আমি একটু ভয় ভয় পাচ্ছিলাম, আর সেই ভয়টা পাওয়ার কারণ হচ্ছে তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা সবাই জানো আমি আমার ভিডিওর মধ্যে ভয়েসটা পরে অ্যাড করি, কিন্তু তাদের ভিডিওতে সরাসরি কথা বলতে হবে, সেজন্য আমি একটু ভয় পাচ্ছিলাম। আর তোমরা সবাই জানো আমি গ্রামের মেয়ে, গ্রামের ভাষাটাই সহজে বলতে পারি, কিন্তু আমি এই যে শুদ্ধ যে ভাষাটায় কথা বলি এই কথাটা কিন্তু আমি সহজে বলতে পারি না এবং এইভাবে কথা বলতে আমার খুব কষ্ট হয়। তারপরও আমি চেষ্টা করি শুদ্ধভাবে কথা বলার জন্য। অনেকে তো মাঝে মধ্যে বলে যে শুদ্ধ ভাষাটা আপনাকে মানায় না। কথাগুলো শুনলে খুব কষ্ট পাই, কিন্তু মানিয়ে নেই, কারণ মানুষের কথা শুনলে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো না। তবে কষ্ট দিয়ে কথা বলা ভাই বোনের চেয়ে বেশি আছে আমার সাহস দেওয়া, উৎসাহ দেওয়া, ভালোবাসা দেওয়ার ভাই বোন। আর সেই সাহস দেওয়া, উৎসাহ দেওয়া, ভালোবাসার ভাই বোনদের জন্যই আজ আমি এতটুকু সফল হতে পেরেছি। ইনশাল্লাহ তারা যদি আমার পাশে থাকে তাহলে বাকি কাজগুলোতেও সফল হতে পারবো। এখন যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওটা এখানে অল্প অল্প করে দেওয়া হয়েছে। এই ভিডিওর ফুল ভিডিওটা তোমরা পাবে চ্যানেল টোয়েন্টি ফোরে। ভিডিওর লিঙ্কটা কমেন্টস বক্সে দিয়ে দিয়েছি। তোমরা যারা যারা ফুল ভিডিওটা দেখতে চাও তারা কিন্তু কমেন্টস বক্সের লিঙ্কে ঢুকে ভিডিওটা দেখে আসতে পারো। এই ভিডিওতে আমি দুটি লোভনীয় রেসিপি তৈরি করেছি, আর হয়তো আমাকে নিয়ে তোমাদের অজানা কিছু কথা পেয়ে যাবে ওই ভিডিওতে। ভিডিও করতে এসে আপু ভাইয়ারা আমার বাড়িটা দেখে ভীষণ ভীষণ খুশি হয়েছে। তাদের কাছে আমার বাড়িটা নাকি অনেক ভালো লেগেছে। আর আমার বাড়ির চারপাশে গ্রামীণ পরিবেশ, গাছে গাছে পাখির কিচিরমিচির ডাক আর ঝিঝি পোকার ঝিকিমিকি শব্দ, বাতাসের শনশন আওয়াজ, সব কিছু মিলিয়ে তাদের কাছে নাকি অনেক ভালো লেগেছে। আর লাগবেই না কেন বলো, গ্রাম তো এমনিতেই সুন্দর। বাংলার প্রকৃত রূপ দেখতে হলে কিন্তু গ্রামে আসতে হবে। গ্রামেই বাংলার প্রকৃত রূপ ফুটে উঠেছে। গ্রাম কিংবা শহর, দেশ এবং বিদেশ, সব ভাই বোনদের কাছে বিদায় নিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।